আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। আর কিছুক্ষণ পরেই কিন্তু তোমাদের এসএসসির ফলাফলটি প্রকাশ করা হবে। বেলা এগারোটার পর থেকে কিন্তু তোমরা সকলেই অনলাইনে তোমাদের ফলাফলটি চেক করতে পারবে। আজকে যেহেতু এসএসসির ফলাফলটি প্রকাশ করা হবে, তাই স্বাভাবিকভাবেই কিন্তু সকলেই একসাথে ফলাফল দেখার চেষ্টা করবে, আর যার কারণে কিন্তু সার্ভারে সমস্যা দিতে পারে। যদি সার্ভারের সমস্যার কারণে তোমরা website এ প্রবেশ করতে না পারো, সেই ক্ষেত্রে তোমরা এস এম এস এর মাধ্যমে ফলাফলটি দেখার চেষ্টা করবে। আর যদি তোমরা কেউ কোনো কারণে এসএসসির ফলাফলটি দেখতে ব্যর্থ হও, তাহলে সেই ক্ষেত্রে তোমরা এই ভিডিওর নিচে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের ফলাফলটি বের করে দেওয়ার চেষ্টা করব। তাই যদি তোমরা কেউ ফলাফল আনতে দেরি হয়ে যায় বা ফলাফল আনতে তোমরা ব্যর্থ হও, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই ভিডিওটির নিচে তোমাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের বোর্ডের নামটি লিখে কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি তোমাদের ফলাফলটি জানিয়ে দেব। তোমাদের সকলের জন্য এই দোয়া এবং শুভকামনা রইল যেন তোমরা সকলেই ভালো ফলাফল অর্জন করতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।